আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভিলেজ লাইফ ব্লগ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলুন বন্ধুরা, আজকে আমরা পুরো লঞ্চটাকে ঘুরে দেখব এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে লঞ্চে উঠেছি। এমন লঞ্চ আসলে আমার দেখার খুব শখ ছিল, যেহেতু লাইফে ফার্স্ট লঞ্চের ধার প্রান্তে আমি এসেছি। দেখতে পাচ্ছেন অনেক মুসল্লিরা যার যার স্থানে তারা জায়গা দখল করে বসে আছে এবং লং লং পরিবেশটা দেখতে পাচ্ছেন অসাধারণ। আমি হঠাৎ করে উঠে একটু হতভম্ব হয়ে গিয়েছিলাম, কেউ না কেউ যেন কি বলে আমাকে, এই জন্য আমি একটু ভীত ছিলাম, যদি কেউ কিছু বলে, তাই উঠতে চাইনি। তো সাথে আমাদের হুজুর ছিলেন, উনি একটু সাহস করেছিলেন, সেই সাথে আমিও একটু সাহস করেছিলাম এবং আমরা দোতলায় ওঠার চেষ্টা করেছি। আমরা কিন্তু পরিপূর্ণ উপরের লেভেলে ওঠার চেষ্টা করেছি, একদম ছাদের উপরে ওঠার চেষ্টা করেছি। এই আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠছি। তবে লঞ্চের পরিবেশটা খুবই মানসম্মত এবং সুন্দরবন সাত যেহেতু অবশ্যই মানসম্মত লঞ্চ। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি পরিবেশ, অনেক লোকজন যার যার মতো করে লঞ্চে উঠেছে এবং যার যার জায়গা দখল করছে। তো আমাদের সামনে হুজুর হুজুর আগে গেছিলেন, আমি ওনার পেছন পেছন ছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক মানুষ এখানে, অনেক মুসল্লি, অনেক অঞ্চলের মানুষ যে মানুষজন এখানে অবস্থান করছে। আমার কাছে এই জিনিসটা কিন্তু প্রতিনিয়তই ভালো লেগেছে, কেননা চরমোনাইয়ের উদ্দেশ্য করে, বরিশালের উদ্দেশ্য করে যাত্রা পথে তো আমরা একটু লঞ্চটাকে ঘুরে দেখতেছি যে আসলে লঞ্চটা কেমন। তো বন্ধুরা আপনাদের কাছে লঞ্চটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আমি সেই অপেক্ষায় থাকবো। দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদীটা কত চমৎকার সুন্দর একটি পরিবেশ এবং দেখতে পাচ্ছেন এটার ভেতরে কেবিন আছে, কেবিন এবং হাত ধোয়ার সব ধরনের সুব্যবস্থা এই লঞ্চটিতে আছে। তো আমি আগে পরে লঞ্চে উঠি নাই, যার কারণে আমার লঞ্চের তেমন অভিজ্ঞতা নেই। আজকে যেহেতু আমি লঞ্চে উঠেছি সেজন্য আমি একটু অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করছি। জানি না আপনারা কেমন চোখে দেখছেন বা দেখবেন, সেটা আমি আন্দাজ করতে পারছি না। তো দেখতে পাচ্ছেন আবার উপর থেকে নিচে নামার চেষ্টা করছি, উপরে উঠবো কিভাবে সেই রাস্তাটাই খুঁজে পাচ্ছিলাম না। এত করে খোঁজার চেষ্টা করেছি, খুঁজে পাই নাই। তো একবার উপর থেকে নিচে, নিচে থেকে উপর, উপর থেকে নিচে, এভাবেই অনেকটা সময় আমাদের চলে গেছে। এবং দেখতে পাচ্ছেন অহরহ মুসল্লিরা এই লঞ্চে আরোহণ করার জন্য যার যার জায়গা দখল করে নিজের স্থানে বসার চেষ্টা করছে। যেহেতু লঞ্চটা কিছুক্ষণের ভেতরে ছেড়ে দেবে সেজন্য আর কি সবাই যার যার মতো করে ওঠার চেষ্টা করছে এবং জায়গা নেওয়ার জন্য চেষ্টা করছে। তো মোটামুটি দেখছি দেখছেন আপনারা যে পরিবেশটা এখন আপাতত একটু ফাঁকা। সো দেখতে পাচ্ছেন অনেক মানুষজন লঞ্চের ভেতরে উঠছে এবং অনেক অনেক মানুষজন এখন আসে নাই, আসবে। দেখতে পাচ্ছেন আবারও নিচে নেমে গেছি আমরা।
দেখতে পাচ্ছেন নিচের পরিবেশটা অসাধারণ, মানুষজন আসছে, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং সুন্দরবন সাত লঞ্চটি অসাধারণ। এবং দেখছেন আমরা কিন্তু আবারও পুনরায় ওঠার চেষ্টা করছি যে আমরা যেন লঞ্চের একদম উপরের দিকে যেতে পারি। সো এখন আমরা লঞ্চের সাইড দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন নৌকো দিয়ে অনেক লোকজন আসছে, আমরা হয়তো ভিড়ের মধ্যে পড়তে পারি। সো মনে হয় পড়েই যাব। তো দেখতে পাচ্ছেন নৌকোটি কিন্তু অলরেডি ঠেকিয়ে দিয়েছে লঞ্চের সাথে। আমরা চেষ্টা করেছি যে লঞ্চের একদম উপরে ওঠার জন্য, কিন্তু কিছুতেই রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু অভিজ্ঞতা নেই সেজন্য আর কি উঠতে পারি নাই। তবে দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে এসে উঠছে, তাই আমরা সামনের দিকে এগুতে পারছি না এবং আমরা লঞ্চের একদম পেছনের দিকে আছি। আমাদের ইমাম সাহেব হুজুর উনি আগে গেছিলেন, উনি ব্যাপারটা দেখছিলেন যে কোন দিক দিয়ে ওঠা যায়। আমরা ভেবেছিলাম লঞ্চের পেছন দিয়ে সিঁড়ি বেয়ে উঠতে পারবো, তো সো উঠতেই পারি নাই। দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদীটা চমৎকার এবং লঞ্চের পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং কেবিন এ টু জেড রান্নাবান্নার ব্যবস্থা সবকিছু এ টু জেড এটার ভেতরে আছে। সুন্দরবন সাত লঞ্চ অবশ্যই খুব চমৎকার একটি পরিবেশ, আমার কাছে দারুণ লেগেছে ব্যাপারটা। দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষের ভেতর দিয়ে হাঁটাটা একটু টাফ ব্যাপার। আবারও আমরা উপরে ওঠার চেষ্টা করছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। সত্যি আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। মোটামুটি এটা বিশাল বড় একটি লঞ্চ, যেহেতু গ্রামের মধ্যে যেহেতু নদীর পানি শুকিয়ে গেছে, তাও যে এটা এসেছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। কেননা এমন একটি লঞ্চ দেখতে পাবো সেটা আমি নিজেও কল্পনা করতে পারি নাই। তো দেখতে পাচ্ছেন আমরা উপরে উঠেছি এবং অনেক অনেক মুসল্লিরা আসা যাওয়া করছে। তাদের ভিড়ে এক ছোট ভাইয়ের সাথে দেখা, তার সাথে অনেক দিন পর। তো বেশি কিছু বলবো না, আমরা আসলে অবশেষে লঞ্চের উপরে উঠতে পারি নাই, সো আমরা নিচে নেমে যাচ্ছি। অনেকটা বিরক্তকর হয়ে গেছি যেহেতু উঠতে পারি নাই, তাই মন খারাপ হয়ে গেছিলো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আইডিটাকে ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক গন্তব্যে দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।